আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে সর্বদা সচেষ্ট রাখিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য নিজেকে সর্বদা সচেষ্ট রাখিব এবং ধর্মের সকল বিধিবিধান মানিয়া চলিতে বাধ্য থাকিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন দেশ ও জাতির সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী দেশ ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি এবং কোটবাড়ি আদর্শ একাডেমির সুনাম বৃদ্ধি করতে পারি। আমিন, আমিন, আমিন।
ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।